আজ আমি দেখাবো dhaka shamibag iscon mondir-এর বর্তমান পরিস্থিতি কি, কি নির্মাণ কাজ চলছে এবং এখানের সমস্ত বিষয়বস্তু আজকে তুলে ধরবো। আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা আজকে আপনি শেয়ার দেবেন। এই মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, কিন্তু আমরা সনাতনী যারা হিন্দু ধর্মের মানুষ যারা রয়েছি এটি আমরা স্বামীবাগ ইসকন মন্দির নামেই জানি। এই মন্দিরটি স্বামীবাগ রোড, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো, এটি দয়াগঞ্জের কাছাকাছি অবস্থিত। এই স্বামীবাগ মন্দিরটি আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির আঠারোশো নিরানব্বই সালে মহান যোগী ত্রৈলঙ্গ স্বামীর সুযোগ্য শিষ্য শ্রীরুদ্র ত্রিদণ্ডী ত্রিপুরলিঙ্গ স্বামী মহারাজা কর্তৃক প্রতিষ্ঠিত হয় স্বামীবাগ আশ্রম। প্রতি বছর মহা ধুমধামে স্বামীবাগ ইসকন মন্দির থেকে ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত সেই আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়। এই স্বামীবাগ ইসকন মন্দির সারা বিশ্বে এর খ্যাতি লাভ করেছে, এখন বর্তমানেও চলমান। স্বামীবাগ ইসকন মন্দিরগুলো সনাতন ধর্মের তীর্থস্থান হিসেবে লাভ করেছে। এখানে সনাতন ধর্মের মানুষ এখানে এসে পূজা পার্বণ, যাগযজ্ঞ অনুষ্ঠান এবং বিবাহ সম্পন্ন করে এই স্বামীবাগ ইসকন মন্দিরে এসে। ভোর রাত থেকে সারাদিন ব্যাপী এই মহানাম সংকীর্তন চলতে থাকে এবং বিকাল বিকাল থেকে আবার রাত আটটা পর্যন্ত সেই মহানাম সংকীর্তন চলতে থাকে। এই অনুষ্ঠান প্রতিদিনেই চলতে থাকে। বিশেষ করে শুক্রবার দিনগুলো এবং ছুটির দিনগুলো, সরকারের যে ছুটিগুলো রয়েছে সেই দিনগুলোতে সেই দর্শনার্থী এবং আমাদের যে ভক্তরা রয়েছে তাদের সমাগম বেশি দেখা যায়। স্বামীবাগ ইসকন মন্দির এখন বর্তমানে নির্মাণাধীন কাজ চলছে এবং পূর্বে যে ভবন ছিল সেই ভবন ভেঙে নতুন করে ভবন তৈরি করা হচ্ছে এবং একটা দেখা যাচ্ছে এখানে নতুন একটা ভবন এখানে তৈরি হয়েছে এবং নতুন করে এই পাশে আরও একটা ভবন নির্মাণ কাজ চলছে। আমরা দেখতে পাবো এখানে এক বছরের ভিতর হয়তো তাই এখানে তাদের যে চিন্তাভাবনা রয়েছে এবং ভবনের যে নির্মাণ কাজ করবে বা তাদের যে পরিকল্পনা রয়েছে সেটা সম্পন্ন করবে। এই স্বামীবাগ ইসকন মন্দিরে যেই ভক্ত আসে অবশ্যই সে একটু প্রসাদ নিয়ে এখান থেকে যায়, কারণ এখানের প্রসাদ খেলে হয়তো তার চিন্তাভাবনা এবং তার মনের প্রকাশ অথবা তার যে বাসনা রয়েছে সেগুলো পূর্ণ হতে পারে। সেই প্রেক্ষিতে তারা এখানে এসে সবাই প্রসাদ গ্রহণ করে। এখানে প্রসাদ আপনারা সারাদিনেই পাবেন। এখানে যতক্ষণ স্বামীবাগ ইসকন মন্দির চলমান বা খোলা থাকবে তখন ততক্ষণ পর্যন্ত এখানে আপনারা প্রসাদ পাবেন। এই প্রসাদগুলো আপনারা অর্ডারও করতে পারবেন ফুড পান্ডার মাধ্যমে এবং এখানে এসে আপনারা নিয়েও যেতে পারবেন। এখানে সম্পূর্ণ নিরামিষ প্রসাদ তৈরি হয়। স্বামীবাগ ইসকন মন্দিরে প্রধান প্রথমত আমরা যে জিনিসটা লক্ষ্য করি, এখানে প্রতিনিয়ত যে ভক্তরা আসে এবং বিশেষ করে সন্ধ্যার সময় ভক্তের সমাগম বেশি দেখা যায়। ওই সময়টাতে সমস্ত ভক্ত নেচে গেয়ে সুন্দরভাবে তারা সেই আমাদের যেই আমাদের পরম করুণাময় সেই ভগবান তার আরাধ্যে যেমন তার সেই শ্রীচরণে প্রণাম জানায় এবং তাদের মন প্রাণ দিয়ে তাদেরকে তাদের সমস্ত কিছু দিয়ে অন্তত তাকে সন্তুষ্ট করার জন্য তারা এখানে সমবেত হয়ে তার চরণে ধুলি নেওয়ার জন্য এখানে সমবেত হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। পরবর্তীতে আপনারা এখানে আসবেন এবং আপনার আত্মীয় পরিবার এবং আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদেরকে নিয়ে এখানে সমবেত হবেন। শুধু বাংলাদেশে ঢাকা স্বামীবাগে নয়, সমস্ত বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত কর্নারে কর্নারে আজকে স্বামীবাগ এর নাম উচ্চারিত হচ্ছে এবং পালিত হচ্ছে সেই হরে কৃষ্ণ নাম। আশা করি সকল সনাতনী এই ভিডিওটা শেয়ার করবেন এবং সবার সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন সবাই।